আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা বাংলা প্রথম পত্র বইয়ের নীল নদ আর পিরামিডের দেশ গল্পের বহুনির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের সমাধান দেখে নেব। প্রথমে বহুনির্বাচনী প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়? এর উত্তর হচ্ছে মিশর। এরপরের প্রশ্ন, সৈয়দ মোস্তফা আলী কায়রোকে নিশাচর শহর বলেছেন কারণ? এর উত্তর হচ্ছে রেস্তোরাঁ ক্যাফেগুলো হদ ধরে গিজগিজ করে। এরপরের প্রশ্ন তিন নম্বর, উদ্দীপকটি নীলনদ আর পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীর সাথে কোন দিক থেকে অধিকতর সাদৃশ্যপূর্ণ? এর উত্তর হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। এরপরের প্রশ্ন, উক্ত সাদৃশ্যপূর্ণ দিকটি মানুষের মনে প্রফুল্লতা আনে, ভ্রমণ বিলাসী করে, কল্পনা বিলাসের জন্ম দেয়। এর উত্তর হচ্ছে তিনটি, অর্থাৎ ক নম্বর উত্তর। এরপর আমরা সৃজনশীল প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্ন হচ্ছে, পিরামিডের পরেই মিশরের কোনগুলোর সৌন্দর্য ভুবন বিখ্যাত? এর উত্তর হচ্ছে পিরামিডের পরেই মিশরের যে সৌন্দর্য ভুবন বিখ্যাত তা হলো নীল নদ। এরপরে প্রশ্ন, উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কেন? এর উত্তর হচ্ছে মোটরের হেডলাইটের আলো পড়ায় উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল। লেখক যখন মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছিলেন তখন চারদিকে অন্ধকার ছিল। অন্ধকারের মধ্যে হঠাৎ উটের কাফেলার উপর মোটরের আলো পড়ে, আর আলো পড়ার কারণেই উটের চোখগুলো সবুজ আলো বলে মনে হচ্ছিল। এরপরে প্রশ্ন হচ্ছে, ভ্রমণকারীদের যাত্রাপথের সাথে লেখকের মিশর ভ্রমণের যে মিল খুঁজে পাওয়া যায় তা বর্ণনা করো। এর উত্তর হচ্ছে, ভ্রমণকারীদের যাত্রাপথের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে লেখকের মিশরের নীল নদের সৌন্দর্যের বর্ণনার মিল খুঁজে পাওয়া যায়। নীল নদ আর পিরামিডের দেশ রচনায় লেখক প্রথমে সুয়েজ বন্দরে পৌঁছান, তারপর সূর্যাস্ত আর চন্দ্রালোকে পাড়ি দেন মরুভূমি, তারপর শহরতলির ব্যস্ততম পথ পাড়ি দিয়ে ঢুকে যান কায়রো শহরের ঠিক মাঝখানে। এরপর নীল নদীর প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করেন। নীল জলের উপর দিয়ে নৌকার খেলা লেখকের মনকে উদ্বেল করে। উদ্দীপকের ভ্রমণকারীদের উদ্দেশ্য ছিল সেন্ট মার্টিন যাওয়া আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। এজন্য তারা ঢাকা থেকে চট্টগ্রাম, তারপর কক্সবাজার হয়ে সেন্ট মার্টিনে পৌঁছায়। কোরাল পাথরের সরাসরি সেখানে, আর রয়েছে নীল পানির এক রাজপুরী। এই সৌন্দর্য আলোচ্য রচনায় নীল নদীর কথাই স্মরণ করায় আমাদের। এ বর্ণনাই উদ্দীপকের সাথে আলোচ্য রচনাকে সাদৃশ্যপূর্ণ করে। এরপরে প্রশ্ন হচ্ছে, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত। এই বক্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। এর উত্তর হচ্ছে, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত। এই বক্তব্য নীলনদের প্রাকৃতিক সৌন্দর্যের ক্ষেত্রেও প্রযোজ্য। নীলনদ আর পিরামিডের দেশ রচনায় লেখক নীলনদকে দেখা মাত্রই বলেছেন, এইবার চোখের সামনে ভেসে উঠল এক অতি রমণীয় দৃশ্য। উদ্দীপকের ভ্রমণকারীরা সেন্ট মার্টিন দ্বীপের নীল পানির রাজবাড়ির কথা তুলে ধরেছে। সেখানে অবাধে ঘুরে বেড়ায় কচ্ছপেরা, ডিম পাড়ে কাঁকড়ারা দল বেঁধে আলপনা আঁকে, সব মিলিয়ে সেখানকার পরিবেশ এক কথায় অপূর্ব। তাই তো উদ্দীপকে সেন্ট মার্টিনকে বলা হয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আলোচ্য রচনার পরে বোঝা যায় লেখকও নীলনদ সম্পর্কে একই কথা বলতে চান, কারণ তিনি নীলনদের উত্তাল ঢেউয়ের যে বিবরণ দিয়েছেন তা এক কথায় অসাধারণ। আর এই সৌন্দর্যকে কাছে থেকে উপভোগ করতে পারা নিঃসন্দেহে সৌভাগ্যের ব্যাপার। সেই সৌভাগ্য আলোচ্য রচনার লেখকের হয়েছে, তাই তিনি আবেগে উচ্ছ্বসিত। তারপর আমরা দুই নম্বর সৃজনশীল প্রশ্নে চলে যাই। ক নম্বর প্রশ্ন হচ্ছে, নীলনদ আর পিরামিডের দেশ রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? এর উত্তর হচ্ছে, নীলনদ আর পিরামিডের দেশ রচনাটি লেখকের জলেডাঙ্গায় গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। এরপরের প্রশ্ন, এই নীলের জল দিয়ে এদেশের চাষ হয় কথাটি কেন বলা হয়েছে? এর উত্তর হচ্ছে, নীল নদের তীরে মিশর গড়ে উঠেছে বলে এই নদীর পানি মিশরের পানির চাহিদার মূল উৎস। প্রাচীনকাল থেকে মিশর গড়ে উঠেছে নীল নদের তীরে। নীল নদের জলরাশি অফুরান, এর পানি পুরো শহরে সরবরাহ করা হয়, আর এ কারণে এর জল দিয়ে চাষ হয় মিশরের সর্বত্র। এরপরে প্রশ্ন, উদ্দীপকের নীলনদ আর পিরামিডের দেশ রচনার যে দিকের সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে, খ্যাত স্থাপনের খ্যাত স্থাপত্যের সংস্পর্শে এসে প্রাচীন ইতিহাসের সাথে পরিচিত হওয়ার প্রসঙ্গ উপস্থাপকের দিক থেকে উদ্দীপকটি আলোচ্য রচনার সাথে সাদৃশ্যপূর্ণ। নীলনদ আর পিরামিডের দেশ রচনায় বর্ণনা করা হয়েছে পৃথিবীর সবচেয়ে পুরনো কীর্তি পিরামিডের কথা। এর নির্মাণ ও গঠনশৈলী এতই অসাধারণ যে এটি পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি। তেইশ লক্ষ পাথরের টুকরো দিয়ে তৈরি হওয়া পিরামিড নিঃসন্দেহে মিশরীয় সভ্যতার মানুষের কীর্তিমত্তার সার্থক উপস্থাপন। উদ্দীপকটি লালবাগ দুর্গের কথা বলা হয়েছে। এটি মুঘল সম্রাটের স্থাপত্য ও ঐশ্বর্যের ধারক।
দরবার হল, পরিবিবির মাজার, শাহজাদা আজমের মসজিদ সব স্থাপত্যই মুঘল ইতিহাসের সাক্ষ্য দেয়। আলোচ্য রচনার পিরামিড ফারাও সম্রাটের বিশ্বাস ও জীবনযাপন আমাদের সামনে তুলে ধরে। এমনকি সেই শত শত বছর আগের স্থাপত্যকলা সম্পর্কে আমাদের ধারণা দেয়। লালবাগ দুর্গ যেমন মুঘল সাম্রাজ্যকে স্থাপন স্থাপন করেছে মুঘল সাম্রাজ্যকে উপস্থাপন করেছে, তেমনি পিরামিড ও মিশর সভ্যতা ও ফারাও সম্রাটের কথা উপস্থাপন করেছে। এরপরে প্রশ্ন হচ্ছে, উদ্দীপককে শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মুজতবা আলীর চাওয়া মন্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। এর উত্তর হচ্ছে, প্রাকৃতিক সৌন্দর্য ঐতিহাসিক স্থান অবলোকন করাই ছিল উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের উদ্দেশ্য, যা নীলনদ আর পিরামিডের দেশ রচনা লেখকের মধ্যে লক্ষ্য করা যায়। নীলনদ আর পিরামিডের দেশ রচনা লেখক মিশরে ভ্রমণ করতে চান। এর প্রাকৃতিক সৌন্দর্য সহ স্থাপত্যকলা আর ঐতিহাসিক নিদর্শন অবলোকনের উদ্দেশ্যে মিশর ঘুরে তিনি বুঝতে পারেন কেন সমঝোতার আর ঘর ছাড়া মানুষেরা মিশরে ছুটে যায়। উদ্দীপকের শ্রেয়সী বন্ধুরা বাংলাদেশের রাজধানী ঢাকায় আসে। তাদের উদ্দেশ্য ছিল প্রাকৃতিক সৌন্দর্য দেখা ও স্থাপত্য নিদর্শনে বাংলাদেশকে আবিষ্কার করা। তাই লালবাগের দুর্গে যায় তারা। সেখানে ঘুরে তারা জানতে পারে বাংলাদেশের অতীত ইতিহাস আর কীর্তি সম্পর্কে। ঠিক একই উদ্দেশ্যে অর্থাৎ মিশরের সৌন্দর্য ও শিল্পকে জানতে মিশর ভ্রমণ করেন আলোচ্য রচনা লেখক। ভ্রমণের মাধ্যমে মানুষ বিচিত্র অভিজ্ঞতা লাভ করতে সক্ষম হয়। বৈচিত্র্যে ভরা স্থান, নানা ধরনের মানুষের সংস্পর্শে এলে জীবন সম্পর্কে বাস্তব ধারণা লাভ করা যায়। ঐতিহাসিক স্থাপত্যসমূহ পরিদর্শনে অতীতের ঐতিহ্য সম্পর্কে আমরা জ্ঞান লাভ করতে পারি। নীলনদ ও পিরামিডের দেশে এবং উদ্দীপককে এদিকগুলি স্পষ্ট হয়ে উঠেছে। সৈয়দ মুজতবা আলী লেখক মিশরের কায়রোতে গিয়ে যে অমূল্য অভিজ্ঞতা সঞ্চয় করেছেন সেটি আলোচ্য রচনায় তুলে ধরেছেন। পাঠকদের ভ্রমণ এবং ইতিহাস সংস্কৃতির প্রতি আগ্রহী করে তোলা উদ্দেশ্য রচনায় সুপ্ত হয়েছে। উদ্দীপকের শ্রেয়সী ও তার বান্ধবীদের মাঝে এই দিকটি বাস্তব রূপ লাভ করেছে। এই বিবেচনায় বলা যায় প্রশ্নোক্ত প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ।